খাও, আস্তে আস্তে খাও। কেমন হয়েছে পরোটা?
না, পরোটা ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা খাও এবার। ডিম পেঁয়াজের পরোটা নতুন রেসিপি পাওয়ার জন্য কমেন্ট করো, আরও পাবা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার দেবো আমি একটা ডিম। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু লেবুর রস, আর দিয়ে দেবো একটু চিনি। এবার আমি সব কিছু দিয়ে মিক্সড করে নেব, ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি এবার গোলাটা করে নেব। তো আমার গোলাটা রেডি হয়ে গেল। গোলাটা এরকম হবে। তো একটা ডিম দিয়ে আমি করেছি, আপনারা দুটা ডিমও দিতে পারেন, তিনটাও দিতে পারেন। তো আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে নিচ্ছি। আমি আবারও তেল দিয়ে দিচ্ছি, এক চামচ গোলা আমি দিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে চারিদিকে আমি মেল করে দিচ্ছি। এরকম করে সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গেল। তো আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা দেখো কত সুন্দর হয়েছে। তো আমার রেডি ডিম পেঁয়াজের পরোটা। রেসিপিটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। তো রেডি হয়ে গেছে।